আর তুমি আর
আরে আরে আরে, এটা আপনি কি করছেন? আজব তো, আমি কিছুই বুঝতে পারছি না। সূর্য, সূর্য, এই মেয়েটা আমার শাড়ি কেন খুলছে? সূর্য, হ্যাঁ মেয়ে, তোমার এত বড় সাহস, তুমি আমার শরীর থেকে আমার বিয়ের শাড়ি খুলে নিয়েছো কেন?
স্যার, ম্যাডাম, ম্যাডাম আমার ক্ষমা করবেন ম্যাডাম, আমি আপনার শাড়ি ইচ্ছে করে খুলিনি। আসলে আমার অনেক বড় বিপদ, আমাকে বাঁচান ম্যাডাম। আমার পিছনে অনেক বড় গুন্ডা লেগেছে, আমাকে ধরতে পারলে মেরেই ফেলবে, আমাকে বাঁচান প্লিজ।
এই কোথায় তোমার পেছনে গুন্ডা লেগেছে? হ্যাঁ, আর তাই বলে কি তুমি আমার নতুন বউ শাড়ি খুলে নেবে?
আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার মতো এখন আমার কাছে সময় নেই, আগে আমাকে বাঁচান, তারপর আমি আপনাকে সব খুলে বলবো।
ঠিক আছে। কি হলো?
ওই ওই এই বাড়িতে একটি কামিজ পরা আর জিন্সের প্যান্ট পরা মেয়ে ঢুকেছে, তোর দেখেছিস না?
আমার বাড়িতে কে ঢুকেছে না ঢুকেছে সেটা আমার দেখার বিষয়, তোরা কারা?
হ্যাঁ কি বললি? তোর বাড়ি তাতে কি হয়েছে? শোন, আমরা যেই হই না কেন, আমরা যার বাড়িতে ঢুকি না কোনো পারমিশন লাগে না। সত্যি করে বল, এই একটু আগে একটা মেয়ে দৌড়ে এসেছে তোর এই বাড়ির মধ্যে, নিশ্চয়ই মেয়েটাই বাড়ির মধ্যে ঢুকেছে, কোথাও না কোথাও তাকে তুই লুকিয়ে রেখেছিস। বের করে দে বলছি, বের করে দে।
এই পারমিশন লাগে না? হ্যাঁ, আমার বাড়িতে ঢুকেছিস পারমিশন ছাড়া, আবার পারমিশন লাগে না? যা বেরিয়ে যা।
লিটু, ও যেভাবে বলতেছে ওনার মেয়েটা এই বাড়িতে আছে, যা তল্লাশি কর।
ওকে বস।
কোথায় যাচ্ছিস? বাড়িতে ঢুকেছিস পারমিশন ছাড়া, আবার কি রুমে ঢুকবি? হ্যাঁ বুঝতে পেরেছি, ডাকাতি করার ধান্দা তাই না? দাঁড়া এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি।
বস ঝামেলা হয়ে যাব, পুলিশে যদি ফোন দিয়ে ফেলায় তাহলে কিন্তু আমরা কেস খেয়ে যাব, কট খেয়ে যাব। চলেন ভাগিয়ে এখান থেকে।
ওই দাঁড়া, ওই তোর সঙ্গে যে শাড়ি পরা মেয়েটি কে? মুখ দেখবো, মুখ খোল।
মেয়েটা কে মানে? এটা আমার বিয়ে করা বউ। কেন কেন তোকে মুখ দেখাবো?
এই তোর যদি ওই মেয়েটি বোহা, তাহলে এই মেয়েটিকে?
এটা আমার বোন, আমার বউর গয়না পড়েছে, তোর সমস্যা কি? যাবি নাকি উত্তম মাধ্যম দেবো এখন?
বস চলেন জায়গা, আমরা অন্য জায়গায় যাই খুঁজি।
চল চল চল।
আচ্ছা, ওই লোকগুলো তোমাকে খুঁজতেছিল কেন? কি সমস্যা একটু খুলে বলো তো।
আসলে হয়েছে কি, বয়স্ক যে লোকটা দেখলেন উনি আমার আপন চাচা, আর তার সাথে যে লোকটা উনি হলো গুন্ডা, ওনাকে ভাড়া করেছে আমাকে মারার জন্য।
হোয়াট, তোমাকে মেরে ফেলতে চায় মানে?
হ্যাঁ, আমিও তো কিছুই বুঝতে পারছি না। ওইটা যদি তোমার আপন কাকা হয়ে থাকে তাহলে তো তুমি সম্পর্কে তার ভাতিজি হও, তাহলে সে তোমাকে কেন মারতে চাবে?
আর একই রক্তের মানুষ মারতে চায় মানে? আমাকে খুলে বলো।
হ্যাঁ, আসলে হয়েছে কি, আমার বাবা মা না ছোটবেলায় মারা গেছে, আর মারা যাওয়ার আগে আমার বাবার যত সয় সম্পত্তি আছিল আমার নামে লিখে দিয়ে গেছে। আর তখন থেকে আমি আমার কাকার কাছেই মানুষ হইছি। আর কাকা আমার প্রত্যেক দিনই নির্যাতন করতো, ওই জায়গা সম্পত্তি কাকার নামে লিখে দিতে কয়, কিন্তু আমি লিখে দিই নাই, কারণ ওইটা আমার বাবা মার শেষ স্মৃতি। আমি চাই না আমার কাকার নামে লিখে দিতে। এর জন্য কাকা প্ল্যান করছে আমারে খুন করে হইলেও ওই জায়গা সম্পত্তি নিজের নামে লেখাই নিব।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, তুমি ভালোই করেছো আমার বাড়িতে এসছো।
কারণ তুমি যার বাসায় এসছো তুমি তো চিনতেই পারোনি আমি কিন্তু ডিবি পুলিশ। তুমি তো আমাকে ভাইয়া ডেকেছো, তোমার সব বিষয় আমি দেখছি। আর তোমার ওই চাচা তোমাকে মারতে চায় না, তোমাকে আমি যেভাবে বলি তুমি সেভাবে করবে, দেখবে ওদের দৌড় কতটুকু আছে। তুমি ভিতরে থাকো। আর শোনো, তোমাকে বলি, তোমাকে যেভাবে বলি তুমি সেভাবে কাজ করবে।
জি স্যার।
চলো আমার সাথে,
ম্যাডাম আপনার শাড়িটা।
যাও ভেতরে যাও, আসো।
বস, আপনার ভাস্তিনি তো আপনি খুঁজে পাইলেন না, তার মানে আপনি তো আর সম্পত্তির মালিক হইতে পারলেন না। কোথায় কোথায় খুঁজলাম, আপনার ভাস্তিনি তো পাইলামই না। এখন কি করবেন বস? হ্যাঁ, আরে বস, মেঘ না চাইতেই বৃষ্টি। যারা খুঁজতেছিলাম মারার জন্য সে তো কি নিজের পায়ে এসে খাড়াই গেছে। বস, সুবিধা হয়ে গেছে, সময় নষ্ট না করে চলেন, এটা শেষ করে দিই, আপনার ঝামেলা শেষ করে দিই।
ওই তোরে বাইরে ফালামু, তাড়াতাড়ি সম্পত্তি রেখে দে। দে।
তাকে মাইরা ফেলানোর আগে নিজের মরার চিন্তা একবার করেন।
মানে এই তুই সেলুকটা না, তুই বেশি কথা বলে তোকে মেরে ফেলবো।
আমাকে আমাকে মারবি? শোন, আমি ডিআইবি অফিসার, আমাকে মারার আগে নিজে বাঁচার চিন্তা কর। আজকের পর থেকে তো সারা জীবন জেলের ঘানি টানতে হবে। চলো আমার সাথে। আয়।